আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ আপনাদেরকে বাংলাদেশের জনপ্রিয় একটি Pitha রেসিপি করে দেখাবো, আর সেটা হচ্ছে তালের Pitha. চেষ্টা করেছি একদম গ্রামীণ পদ্ধতিতে আজকের এই পিঠাগুলা বানানোর জন্য, আর একদম দাদি নানিদের মতো করে আমি আজকের এই তালের পিঠাগুলা বানিয়ে নিয়েছি। শুধুমাত্র শুকনো চালের গুঁড়া দিয়ে কিভাবে এই পিঠাগুলা বানিয়েছি আশা করছি পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি কোনো ধরনের ময়দা, সুজি কিংবা বেকিং পাউডার ছাড়াই আজকের এই মজাদার এবং সুন্দর সুন্দর তালের পিঠাগুলা বানিয়ে নিয়েছি। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন পিঠার রেসিপিটা দেখে আসি। তালের পিঠাগুলা বানানোর জন্য আমি এখানে একটা ফ্রেশ পাকা তাল নিয়ে নিয়েছি, আর এই তালটা থেকে আমি তালের কাতটা বের করে নিব। তার জন্য তালের বোটার যে অংশটা থাকে সেটা প্রথমেই আমি খুলে নিলাম বা ছিঁড়ে নিলাম। এরপরে তালের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজেই এভাবে আঙুল দিয়ে টান দিলেই এই খোসাগুলা ছিঁড়ে আসবে, দেখতেই পাচ্ছেন। আমি এভাবে অল্প অল্প করে খোসাগুলাকে ছাড়িয়ে নিচ্ছি, আর এভাবে টান দিলেই প্রত্যেকটা খোসার অংশ কিন্তু ছিঁড়ে নেওয়া যাবে। এবারে তালের তিনটা আটি আছে, এটা এরকম হাত দিয়ে টান দিলেই তিন ভাগে ভাগ হয়ে যাবে। আর এভাবে এক একটা ভাগ আমি এখন নিয়ে যে ভাজি কাটার যে গ্রেটার থাকে সেই গ্রেটার দিয়ে এই কাতটা বের করে নিব। খুব দ্রুত এই কাজটা হয়ে যায় যদি আপনারা এরকম গ্রেটারের সাহায্যে তালের কাতটা বের করে নিতে চান, খুব দ্রুতই কিন্তু কাজটা হয়ে যাবে। এক একটা আটি থেকে তালের কাত বা তালের রসটা বের করতে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগতে পারে। আর খুব সুন্দরভাবে স্মুথ একদম পানি ছাড়া ঘন একটা তালের কাত পাওয়া যাবে যদি এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করেন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি এই তালের কাতটা বের করার জন্য কোনো ধরনের কোনো পানি কিন্তু ব্যবহার করিনি। তালের পুরো কাতটা বের করার পর এর মধ্যে যাতে কোনো ধরনের কোনো আঁশ না থাকে এজন্য তালের কাতটাকে আমি একটু ছেঁকে নিচ্ছি, যাতে স্মুথ একটা কাত বা রস পাওয়া যায়। এ ধরনের যে কোনো একটা ছাঁকনির সাহায্যে অথবা প্লাস্টিকের ঝুড়ির সাহায্যে আপনারা এভাবে তালটাকে ছেঁকে নিতে পারেন। এতে করে কোনো ধরনের কোনো আঁশ থাকবে না তালের ভেতরে। দেখতেই পাচ্ছেন কত স্মুথ একটা তালের রস বা তালের কাত পেয়েছি আমি। চেষ্টা করবেন এভাবে তালের কাত বা রসটা বের করে নেওয়ার জন্য। পুরোটা তালের কাত বের করে নেওয়ার পর আমি সেখান থেকে 1 কাপ পরিমাণ তালের কাত নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন যে কোনো একটা বাটি অথবা এরকম একটা কাপ ব্যবহার করার জন্য। দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা বাড়িয়েও দিতে পারেন। দিয়েছি আমি 1/4 কাপ পরিমাণ কোরানো নারকেল। নারকেলটা না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। আর স্বাদ মতো অল্প একটু লবণ দিলাম মিষ্টির স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য। এখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে আমি চিনিটাকে তালের রসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। আপনারা কিন্তু চাইলে একবারেও গুঁড়াটা ইউজ করে মাখিয়ে নিতে পারেন। আমি একটু চিনিটা গলিয়ে তারপরে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি। আমি এখানে 1 কাপ তালের কাদের সাথে 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি আর আস্তে আস্তে এখন মিশিয়ে নিচ্ছি। আমি আজকে কোনো ধরনের সুজি কিংবা ময়দা অথবা বেকিং পাউডার ব্যবহার করব না তালের পিঠাটা বানানোর জন্য। একদম অথেন্টিক পদ্ধতিতে গ্রামীণভাবে দাদি নানিদের মতো করেই আমি আজকের এই পিঠাগুলা বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। চালের গুঁড়াটা দেওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে এভাবে তালের কাদের সাথে বা রসের সাথে চালের গুঁড়াটাকে ফেটিয়ে নিতে হবে একদম স্মুথ একটা ব্যাটার পাওয়ার জন্য। আমার কাছে একটু শক্ত মনে হচ্ছিল ব্যাটারটা, এজন্য আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ তালের রস ব্যবহার করেছি। আবারও হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই ব্যাটারটা একদম ফ্লাফি টাইপের একটা ব্যাটার হয়ে যাচ্ছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে এই চালের গুঁড়াটাকে ফেটিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন সময় নিয়ে ঘড়ি ধরে 15 থেকে 20 মিনিট এভাবে হাত দিয়ে খুব ভালো করে এই গুঁড়াটাকে তালের রসের সাথে ফেটিয়ে নেওয়ার জন্য। এভাবে ফেটিয়ে নিতে নিতে এক পর্যায়ে দেখা যাবে এই ব্যাটারটা আরও একটু পাতলা টাইপের হয়ে যাবে। আর হাতের মধ্যে নিয়ে এভাবে Pitha শেপ দিলে যদি ব্যাটারের ওপরে সোজাসুজিভাবে বসে না থাকে, যদি নেতিয়ে যায় বা বেঁকিয়ে পড়ে যায় বা ব্যাটারের সাথে মিশে যায়, তাহলে বুঝতে পারবেন ব্যাটারটা একদম পারফেক্ট। এরকম একটা পাতলা নরম টাইপের ব্যাটার বানিয়ে নিতে হবে। ঘন বা শক্ত ব্যাটার বানালে কিন্তু তালের পিঠাটাও শক্ত হয়ে যাবে। চালের গুঁড়ার এই ব্যাটারটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আর রেস্টে রাখার ফলে কিন্তু দেখতে পাচ্ছেন এটা আর একটু টাইট হয়ে গিয়েছে। আমি আরও 2 মিনিটের মতো এটাকে একটু ফেটিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন পিঠার শেপটা দিতে কিন্তু এখন আর কোনো ধরনের অসুবিধা হচ্ছে না। চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়ে মিডিয়াম টু লো আঁচে তেলটাকে গরম করে নিয়েছি। আর এখন একে একে তালের পিঠাগুলো আমি তেলে ছেড়ে দিচ্ছি। ছোট ছোট করে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, এতে করে দেখতে অনেকটা কিউট লাগে। আপনারা সাইজ অনুযায়ী বড় কিংবা ছোট করে নিতে পারেন। চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখবেন যাতে ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় বা কুক হয়ে যায়। আমি একটু চামচ দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে এক পাশটা পুড়ে না যায়, প্রত্যেকটা সাইডে যেন সমানভাবে কালারটা আসতে পারে। মোটামুটি 5 থেকে 7 মিনিট এই পিঠাগুলো ভাজলে কিন্তু একদম পারফেক্টলি একটা সুন্দর কালার চলে আসবে। যখন পছন্দ মতো কালার চলে আসবে সে পর্যায়ে পিঠাগুলাকে তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন কত সহজে একদম অথেন্টিকভাবে তালের পিঠাগুলো বানিয়ে নিলাম। আর এই পিঠাগুলা কিন্তু যথেষ্ট নরম আর খেতে ভীষণ সুস্বাদু। গরম অবস্থাতে বোঝা না গেলেও ঠান্ডা হওয়ার পর কিন্তু এই পিঠাগুলা খেতে বেশি মজা লাগে। আশা করি বাসায় একবার হলেও ট্রাই করবেন, যেহেতু সবার বাসায় কম বেশি চালের গুঁড়াটা থাকে। আর এখন যেহেতু তালের সিজন, তাই বাজারে খুব সহজেই তাল কিনতে পাওয়া যাবে। আশা করছি আমার আজকের এই সহজ পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।